মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমি খেজুর কীভাবে প্যাকেট করে আজকে আপনাদেরকে এটা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই যে আমি এভাবে আগে ঢেলে নিচ্ছি। দেখেন খেজুরগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ খেজুরগুলো। আগে ফার্স্ট টাইম খেজুরগুলো আমি ঢেলে ঢেলে নিলাম, নেওয়ার পর দেখেন মাশাআল্লাহ আমি কীভাবে প্যাকেট করি। খেজুর প্যাকেট করার নিয়ম আছে, এই নিয়মগুলো আজকে আপনাদের দেখাচ্ছি আমি। দেখেন কি সুন্দর করে খেজুরগুলো প্যাকেট করতেছি আমি, এবং প্রতিটি কার্টুন কিন্তু আমি এভাবে প্যাকেট করি। দেখেন আগে কিন্তু এই যে এটাকে এইভাবে আমি প্যাকেট করে নিই, এই যে এটাকে পলিথিনটা আগে কার্টুনের মধ্যে লাগাই লই, লাগানোর পর তারপর আমি এভাবে খেজুরগুলো প্যাকেট করি। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো দেখেন। অনেকে প্রশ্ন করে ভাই আমি তো বাইরে রাখি, রাখলে কিন্তু আমার খেজুরগুলো শক্ত হয়ে যায়, কারণটা কীভাবে রাখলে আমাদের খেজুরগুলো ভালো থাকবে এবং নষ্ট হবে না। আজকে আপনাদেরকে ওইটাই বলবো। দেখেন আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পলিথিন, ঠিক আছে? আপনি আপনার দেখাচ্ছি, দাঁড়ান ফার্স্ট টাইম দেখাই। এই দেখেন আমি কিন্তু খেজুর প্যাকেট করার জন্য আগে একটা কার্টুনের মধ্যে এরকম পলিথিন লাগাই নিচ্ছি, ঠিক আছে? লাগানোর পর এরকম পলিথিন লাগাই নিচ্ছি, লাগানোর পর দেখেন এই যে এটা কিন্তু খালি কার্টুন, ঠিক আছে? তারপর আমি কার্টুনটা ভিতরে পলিথিন লাগাই নিচ্ছি, লাগানোর লাগানোর পর আমি কিন্তু এভাবে খেজুর আগে ঢেলে নিচ্ছি। দেখেন ডালার পর পরে কিন্তু আমি খেজুরগুলো একদম সাজানোর পর কিসটা মানে পলিথিনটা মানে সুন্দর করে পেঁচ দিয়ে কিন্তু আমি কিন্তু ইয়ে করে দেবো, ঢাকনা লাগিয়ে দেবো, ঠিক আছে? তো মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি কিসগুলোকে আপনাদেরকে দেখাই আমি। দেখেন এটা কিন্তু এই যে কিস, দেখে আরবিতে কিস বলে, এটা কিন্তু পলিটিংস, পলিটিংটাকে এটাকে কিস বলা হয়। মূলত আমি এভাবে যেগুলো প্যাকেট করি, প্রসেস করি, কীভাবে প্রসেস করার নিয়ম, কিছুগুলো কীভাবে সংগ্রহ করা সংগ্রহ করে রাখতে হয়। তারপর দেখেন আমি আপনারা আপনাদের একটা জিনিস দেখাই যে এটা যে ফ্রিজ, এই যে ডিপ ফ্রিজ, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু আমি খেজুরগুলো যে নরম সফট, এই যে জেলাক্সি যে নরম খেজুরগুলো, এগুলো প্যাকেট করে কিন্তু এই ফ্রিজের ভিতরে রাখি আমি। এটাকে ডিপ ফ্রিজ বলা হয়। এটা সবটা কিন্তু খালি ভিতরে, ঠিক আছে? মানে বাংলাদেশের মধ্যে ফ্রিজ না, অন্য মডেলের ফ্রিজ, এটাকে ডিপ ফ্রিজ ডিপ ফ্রিজ বলা হয়। এই ফ্রিজের ভিতরে আমি রাখি। এবং মূলত দেখেন খেজুরগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর খেজুরগুলো। তো সবাই ভিডিওটা ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ, অতটুকুই বলা, কিছু বলার নাই। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, তাতে পরবর্তীতে আরও ভালো উন্নত মানের আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, এবং সকল প্রকারের খেজুরের ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং অতটুকু কিছু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার আপনার মাঝে নিয়ে আসবো। ওই যে আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।